আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার মোবাইল ফোনটা যদি হারিয়ে যায় অথবা যদি আপনি কোথাও রেখে ভুলে যান, কেউ ফোনটা হাতে নেওয়ার পর আপনার মোবাইল ফোনটা বন্ধ করার চেষ্টা করে, অনেক সময় চোরে অথবা অন্য কেউ আমাদের মোবাইল ফোনটা নিয়ে কি করে, পাওয়ার বাটনে ক্লিক করে কিন্তু বন্ধ করার চেষ্টা করে। আমি যদি আমার মোবাইল ফোনটা বন্ধ করার চেষ্টা করি দেখুন, তাহলে কিন্তু বন্ধ হবে না। এখানে কিন্তু পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর কিন্তু বন্ধ হবে। দুই হাজার চব্বিশ সালের অসাধারণ একটা সেটিং। এখন থেকে আপনার মোবাইল ফোনটা আপনি ছাড়া অন্য কেউ সহজে বন্ধ করতে পারবে না। এই সেটিংসটা যদি আপনারা করে রাখেন, আপনাদের ফোনটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু কখনো কেউ বন্ধ করতে পারবে না। তো এই সেটিংসটা আমি কিভাবে করলাম, আপনারা কিভাবে করবেন? এই সেটিংসটা করার জন্য আপনাদের মোবাইলে থাকা যে একটা সেটিংস অপশন আছে সেটা খুঁজে বের করতে হবে, অথবা আপনাদের নোটিফিকেশনগুলো এভাবে টান দেবেন। দেওয়ার পর উপরে দেখতে পারবেন এই যে একটা সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এগুলোকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে সিস্টেম সিকিউরিটি, এখানে ক্লিক করতে হবে। তারপর একটু নিচে আসার পর আমরা দেখতে পারবো এখানে এই যে require password to power off, এখানে কিন্তু লেখা আছে, লেখাটা ভালো করে দেখে নেবেন। এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেন এটা কিন্তু বেসিক্যালি অফ করা থাকবে, এটা অফ করা থাকবে, যেহেতু আমি অন করে রেখেছি তো আমার ক্ষেত্রে অন দেখাচ্ছে। এইরকম যখন থাকবে তখন আপনারা এভাবে অন করবেন। অন করার পর আপনাদের মোবাইলে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে, যদি সেই পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড, আর যদি প্যাটার্ন লক দেওয়া থাকে প্যাটার্ন লক দিয়ে দিবেন। তো আমার প্যাটার্ন লক দেওয়া আছে, আমি কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু অন হয়ে যাবে। এখন যখন আমরা আমাদের মোবাইল ফোনটাকে আমরা অথবা যে কেউ মোবাইল ফোনটাকে হাতে নিয়ে এভাবে পাওয়ার বাটনে ক্লিক করে অফ করার চেষ্টা করবে, তখন কিন্তু অফ করতে পারবে না, কারণ এখানে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে। দেখুন পাসওয়ার্ডটা কিন্তু না দিলে বা ফেস, যদি আপনাদের ফেস লক থাকে, ফেস লকটা শো না করলে কখনো কেউ কিন্তু অফ করতে পারবে না। তো অসাধারণ এই সেটিংসটা প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু আপনারা খুঁজে পাবেন না। প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটাকে চেক করবেন। এভাবে সেটিংস অপশনে আসার পর আপনি চলে আসবেন আপনাদের মোবাইল ফোনে অ্যাবাউট ডিভাইসে। অ্যাবাউট ডিভাইসে আসার পর আপনি চেক করবেন আপনাদের মোবাইলে যে ভার্সন থাকে সেই ভার্সনটা যদি অ্যান্ড্রয়েড থার্টিন, ফোরটিন, ফিফটিন হয় তাহলে কিন্তু এই সেটিংসটা অন থাকবে। আর যদি বারোর নিচে থাকে, মানে টুয়েলভের নিচে যদি কোনো ভার্সন হয় তাহলে কিন্তু সেই সেটিংসটা আপনারা খুঁজে পাবেন না। বর্তমান এই সেটিংসটা Android version thirteen, fourteen, fifteen. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং এই সেটিংসটা অবশ্যই আপনারা অন করে রাখবেন।